এমন গাছ লাগাইছে ঝড় বৃষ্টি আসলে পারে ভাঙে মানুষের গায়ে পরে সে মারা যায়। আজকে আজকের জায়গায় ডেট হয়ে গেছে ভাই।
তো আসতে পারিনি, তবে পরিবেশ পরিস্থিতিটা একটু এখানকার
একটু ধৈর্য ধরো ভাই, ডালটা ওরা স্বেচ্ছাসেবকের মতো বিনা পয়সায় কাজ করতেছে ভাই, তোমাদের জন্য কাজ করতেছে।
মানুষের থেকে আমরা জেনে নেব আসলে কি পরিস্থিতি হয়েছিল।
আমি কইছি আমি যাবো।
আচ্ছা আন্টি, আপনারা কতটুকুন কি দেখেছেন, কি পরিস্থিতি হয়েছিল?
সাপোর্ট সেই সাপোর্ট, প্রচার সাপোর্ট একবারে।
হ্যাঁ, সাপোর্ট সবাই এটা জানে, মানে এখানে
গাছ গাছালি দেখো সব পড়ে গেছে, মানুষ যাওয়ার কোনো সম্পর্কই নেই, ওই স্পিড নাই যাওয়ার।
ওই গাড়িটা একটু পিছায় নেন, ওই গাড়িটা পিছায় নেন, হঠাৎ ধুল দিয়ে কিন্তু গাড়ির উপরও পড়তে পারে।
এরকম পরিস্থিতি হয়ে গেছে,
এরকম পরিস্থিতি, মানুষ ভয়ের সুদনে কেউ বাড়াইতেই পারছে না ঘরে থেকে, পুরো রাস্তায় গাছ আর গাছ।
একদম পুরো রাস্তায় গাছ আর গাছ। আসলে এখানে আমাদের মানে ফায়ার সার্ভিস প্লাস পুলিশ প্রশাসন সবাই আসছিল, সবাই মিলে বা এলাকার জনগণ, বড় কথা এলাকার জনগণ সবাই কাজ করেছে, রাস্তা ক্লিয়ার করেছে।
হ্যাঁ আইছিল আইছিল।
এখনো এখনো এখানকার এলাকার জনগণ এখনো কাজ করছে। আসলে আমরা যারা কাজ করেছে তাদের থেকে একটু জানবো, শুনবো।
ভাই ভাই আগে যান।
আসসালামু আলাইকুম কাকা, আমি জানি, কারণ আপনার দোকানের দোকানেরও ওই পূর্ব পারের থেকে,
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
মানে যে আমি যতটুকু দেখ গাছপালা
এই এটা রিল্যাক্স আসার জায়গা।
দুই পাশে ঠেকাও ভাই, ঠেকাও।
এখনো এখনো একটা গাছ যে অবস্থায় আছে, গাড়ি যাওয়া রিস্ক। আসলে আপনি প্রথম থেকেই তো উপস্থিত থাকেন।
আমি প্রথম থেকেই পরিষ্কার করে আসতেছি,
উপরে উপরে
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
এ পর্যন্ত তো আমরা আমার কোনো রেস্ট নাই এবং ফায়ার সার্ভিস সহযোগিতা করতেছে আমার সঙ্গে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
কাজেই ফায়ার সার্ভিস, জনগণ সবাই সহযোগিতার মাধ্যমেই আমরা এই কাজটা করিয়া আগে আসতে পারছি। এখন এই কাজটা ক্লিয়ার করলে পরেই তাহলে আমাদের রাস্তাটা ক্লিয়ার হয় মোটামুটিভাবে।
আলহামদুলিল্লাহ। আর আসলে হতাহত কি অবস্থা, মানে কি হচ্ছে?
ওই একজন খালি মারা গেছে, সে এখন যদি ঝড়ের ভিতরে যদি গেলে গাড়ি যদি ব্রেক না করে, সেটা করার কিছুই নেই, কারোর কিছুই করা নাই।
হ্যাঁ হ্যাঁ, এদিকে গিয়ে আসো, গাছ পড়তে পারে।
সাগরবাড়িয়া বাড়ি ওনার, রেজা সাজিদুল করিম নাম, পিতা হচ্ছে আজিজুল হক।
আচ্ছা শাপলা ভাই, আমি একটু আপনার সঙ্গে কথা বলতে চাই।
এই লাইটটা ওনার ধরেন
আসলে এই যে শাপলা ভাই স্বেচ্ছাসেবক, আচ্ছা আপনার,
ভাই। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই গাছটা, এই যে আমার ডাকু ভাই আছে, তারপরে ওখানে হচ্ছে আরেকজন ভাই আছে।
আক্কেল।
তিরিশটা গাছ এনারা, এনাদের আরো কিছু স্বেচ্ছাসেবক নিজ দায়িত্বে এসে এখানে কাজ করছে। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের ফরিদপুর ফায়ার সার্ভিসে গাছ কাটার অটো মেশিন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা একটা বিষয়, কেন থাকবে না?
কেন নাই এটা একটা প্রশ্ন। চাটমোহর টিম আসতে হয়, তারপরে কাজ শুরু হয়। আমরা রাষ্ট্রের কাছে আমাদের চাওয়া যে ফরিদপুর যে ফায়ার সার্ভিস আছে, এই গাছ কাটা অটো মেশিন সেটা যেন থাকে, এবং দরকার হলে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে যেন একটা করে মেশিন থাকে। তাহলে আমরা দ্রুত এই দুর্যোগময় মুহূর্তগুলোতে আমরা এই স্বেচ্ছাসেবকরা কাজ করতে পারবো এবং আমাদের এই দুর্ঘটনাগুলো প্রতিরোধ করতে পারবো। আর আমাদের গ্রামের জনগণ এইসব বিষয়ে সব সময় সচেতন, যে কোনো দুর্যোগেই আমরা মোকাবেলা করি, চেষ্টা করি।
মোকাবেলা।
সবাই আমাদের প্রার্থনা করবেন, দোয়ায় রাখবেন যেন আমরা এভাবেই দেশের জন্য দেশপ্রেমিক হিসেবে আমরা দেশের কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভাইয়ের কথা আমার ভালো লাগছে যে এই গাছ কাটা মেশিন কেন চাটমোহর থেকে এখানে আসবে,
ফরিদপুরে থাকবে না কেন?
ফরিদপুরে থাকতে হবে। এমনকি আমরা চাই যে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে থাকতে হবে, কেননা একটা জায়গায় এই এই ধরনের,
প্রত্যেকটা ইউনিয়ন পরিষদেও যেন একটা করে থাকে, যেন আমাদের গ্রাম পুলিশরা এবং সাধারণ স্বেচ্ছাসেবকরা যেন এটা ব্যবহার করে দ্রুত উদ্ধার কাজ চালাতে পারে যাতে,
হ্যাঁ হ্যাঁ সেটাই, যাতে করে ওই চাটমোহরও এরকম ঘটনা ঘটে গেল, তখন ওখানে যাবে ওই মেশিনটা নাকি এইখানে আসবে, একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে।
সেটাই বিষয়।
এ গাড়ির ভিতরে ঢুকো না,
তাই আসলে আমরা আমাদের দাবি, আমরা এ বিষয় নিয়ে আরো প্রয়োজনে উপর মহলে কথা বলবো। আসলে আমরা চাই যে প্রত্যেকটা থানাতে, প্রত্যেকটা ইউনিয়নে থাকা উচিত, না ইউনিয়নে না হলে অন্তত থানাতে থাকা উচিত এই গাছ কাটা মেশিন। কারণ গাছ গাছও আমাদের প্রয়োজন, গাছ পরিবেশ সৌন্দর্য করে, বা আসলে মানুষের উপকারেই আসে, কিন্তু আসলে এরকম দুর্যোগ হলে ঘটনা ঘটেই যেতে পারে।
কাহিনীটা হলো কি ভাই, এই যে রেন্টি করে গুলো লাগাইছে, এটা তো ফল গাছ না। ঝড় বৃষ্টি হইলেই এই গাছটা ডালটা ভাঙে মানুষের গার পার পড়ে, গাড়ি ঘোড়া চলাফেরা।
নরম কাঠটা আসলেই নরম,
এবং আমি সেই বৃষ্টির থেকে শুরু করে এ পর্যন্ত ভিজতেছি, কাজ করতেছি। আমার কোনো স্বার্থ আছে এই জায়গায়?
না না না,
সরকার কি দেখে না? সরকারের কি দেখার উচিত না যে এই গাছটা হলো দুর্বল গাছ, পায়ে যদি শক্তি না থাকে একটা মানুষ কিন্তু বোঝালি যাইতে পারে না।
অবশ্যই অবশ্যই, রাইট রাইট রাইট।
ঠিক আছে, পায়ে শক্তি থাকলে বোঝালি যাইতে পারে। তাই এই গাছের তো পায়ে শক্তি নাই, দেখেন কিভাবে গোড়াটা উল্টে গেছে।
হ্যালো, হ্যাঁ ভাই বলেন।
এই গাছটা এই গাছটা যদি কাটিয়ে এই গাছটা যদি কাটিয়ে সে যদি আবার
আর তাছাড়া বয়সও হয়ে গেছে।
কাজ করলো ওই মহিমা পড় দিবি।
নতুন করে গাছ লাগায়, এমন এমন গাছ লাগাবি সে গাছটা শক্তপোক্ত। কিন্তু এমন গাছ লাগাইছে ঝড় বৃষ্টি আসলে পারে ভাঙে মানুষের গায়ে পড়ে সে মারা যায়।
মানে বিনি বিনি বাতাসই ভেঙে, এটা বিনি বাতাসই ভেঙে যায় তো।
আজকে আজকের জায়গায় ডেট হয়ে গেছে ভাই। কারণ ওই শিববাড়ি আমার সাথে ভাই, এতে গা শিঙে উঠতেছে ভাই, আমার সাথে, আমার পিছনে সে, আমি সামনে আগে। আমি বললাম যে বাইর যাচ্ছেন, বললো হ্যাঁ বাইর যাচ্ছি। বললাম বাতাস উঠে আসে একটু পরে যান। বললো না বাইর যাওয়া লাগবে দ্রুত। সে শিববাড়ি আসে সময় পায় না, দুই মিনিটের মধ্যেই খবর আসলো কি জায়গায় মারা গেছে, এই ডালটা পরে মারা গেছে।
আচ্ছা, মারা যিনি গেছেন ওনার বাসা আসলে অনেকেই অনেক ভাবে বলতেছে আসলে।
ওনার বাড়ি রিয়েল বাড়ি হলো খাগর বাড়ি।
আচ্ছা
এই যে আমাদের বের হলো পূর্বপাড়া, পূর্ব না হাজি আছে, হাজি সাহেবের হলো জামাই এবং ফারুকের কুটুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারলাম, এদেরকে চিনতে পারলাম।
এখন সে জায়গায় মারা গেছে এবং আজকে শনিবার হাটের দিন, গরুর গাড়ি, দুটো লোকের ঠ্যাং ভাঙিছে, একটা লোকের হাত ভাঙিছে, চার পাঁচটা গরু আহত হয়েছে।
তাদের বাসা কোথায়?
তাদের বাসা হলো বেড়া সাতিয়া।
সেটা হ্যাঁ হ্যাঁ, মানে দূর দূরান্ত থেকে।
এখন মনে করেন যে আজকে শনিবার হাটের দিন, হাটে গরু নিয়ে আইছে, আবার যাচ্ছে ব্যাপারীরা। সে আমরা আমরা এ যাবৎ তিরিশ পঁয়ত্রিশটা গাছ কাটেছি।
দেখো দেখো
আচ্ছা, কাজ করো, কাজ করো।
গাছটা ফেলা দাও তো,
আসলে এগুলো প্রচারের দরকার, কেননা এই যে গাছ, আসলে এসব গাছ বাছাই করা উচিত, মানে সরকারের কর্মকর্তা
গাছ ফেলা দাও।
বাছাই করা উচিত।
যারা আছেন।
আর ঘরের সাথে ঘরটা তুলেছি, গাছটাও সামনে, সামনে গাছটা কাটিয়ে দেওয়া উচিত, মানুষ মারা যাবে গাছটা পড়লে আমার গাছ মানুষ মারা যাবে।
কথা হলো যে গাছ যখন লাগানো হয়েছিল তখন কারুর বাড়ি ছিল না,
হ্যাঁ হ্যাঁ, না না, লাগাইছে তো প্রয়োজনে।
গাছের ভিতর বাড়ি করেছাও কেন তোমরা?
করেছি ভাই, আমরা গরিব মানুষ কোথায় থাকবো?
হ্যাঁ,
আমার জায়গা বাসা তো নাই, আমরা থাকবো কোথায়? আমরা ছেলে পেলে আছে, কার কোন জায়গায় আশ্রয় নেবো? আমার তো আশ্রয় দেয় না সরকার, যারা টাকা পায় তারা আশ্রয় দেয়, আমরা কিছু দিতে পারি না, আমার একটা ঘরও দেয় না। এটা বাস্তব, আমার একটা ঘর দেয় না, যারা টাকা দিতে পারে তারা ঘর দেয় সরকার, আমরা টাকা দিতে পারি না, আমার ঘর দেয় না, আমরা কোনে যাবো?
আমার তোলা কিন্তু বড় বিষয় নাই, মানে যে কথা বলে তার।
আমার বাড়ি নাই, ঘর নাই, জন্য বাধ্য হয়ে না আসে টাকা লাগবে।
আমি এই জন্য বললাম যে উপর কাটাই কাটিয়ে ফেলা আছে।
এগিয়ে আসো।
বাড়ি ঘর থাকলে আর কি অধ্যায় আসি।
হ্যাঁ, সামনে স্যার আছে, স্যারের সাথে কথা বলো।
তখন হ্যাঁ, হচ্ছে হচ্ছে Jacky Vai হাত লাগিয়ে গেলে বলেন,
এক তালে এক তালে,
আস্তে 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 করাতের ভাড়া যাবে বুঝছেন,
আরেকজন ধরুক।
হ্যাঁ, ভাবে ভাবে।
শক্তি দিল মানে যে টান দিবি অপর সাইড ঢিল দিবি, একাই যাবে করা।
বাঁচছে নাকি? ওটা করে না। আকেল তুই ফের ধর, তোর আমি ধরি। এটা দাওলে
এই তো আমারও তো নষ্ট দাও,
আরে উপরে ওঠ।
উপরেও তুলেছে।
হ্যাঁ, কাঠের উপরে ওঠ।
মুঠি তো আপনি নিয়ে গেলেন করাত,
নে।
করাত দুজনে দিলি।
হ্যাঁ,
ঠেকিয়ে ধরেন যে আমাকে হ্যাঁ তুমি হরে না
আমি ধরে নেই।
না না, আগে একটু কাটে নেই।
হাতে হাত মিল না পড়লে কোনদিন ফ্যাট চালান যায় না।
তাহলে এক
আনফিট এখন আইছে বল খেলবে লাগিয়া, মাপে হয় না বল খেলবে লাগে।
হ্যাঁ সরেন।
আচ্ছা।
আমাদের Jacky Vai ইউটিউব চ্যানেল চলে আইছে।
আমরা আসলে ইউটিউব চ্যানেল থেকে আসিনি, আমি আসলে আগে বুঝতে পারিনি এতটা,
আচ্ছা ভাই, আপনি এতক্ষণ কইছিলেন?
আমি ভাই জানতাম না। পরে
ঘটনাটা হয়েছে সন্ধ্যা ছয়টা।
তাহলে
ধরো ধরো,
হ্যালো,
আমি তো সাফরা দিছি।
লাও লাও, মারো মারো মারো।
হ্যাঁ দাদা,
হ্যাঁ,
ইনসু ভাই এই পাশে আছো তো, তুমি লম্বা মানুষ, আসো।
হ্যালো, আসতেছি মামা, আসতেছি আমি,
সারাদিনও গাওয়া মিলে,
আসতেছি।
হেরা রে
সারাদিনও গাওয়া মিলে খালি দিন।
কবে গোডাউনের কাছে আটকা হয়ে গেছি, আজকে বলতেছি না।
কাজ করবে, এত ইট লাগান যাবে না।
এ গাছ করে গাড়ি করে যাবি,
একটা গাছ একটা ডালপালা ওই যে একটু বাঁধিয়ে আছে, যে কোনো সময় পড়ে যেতে পারে,
একটা গুল বা বেঞ্চ নাই, একটা কিছু নাই, সামনে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বলে দেন গাড়ি আলাদা বলে দেন যে ভাই যায় না।
যার কারণে যাওয়া যাবে না।
আচ্ছা পাখা গাড়ি
আমরা খায়া না খায়া আপনাদের ভালোর জন্য, গাড়ি আলাদা ভালোর জন্য এই লোকগুলো কাজ করছে।
এ গাড়ি পাইছো যে পাখা করে যাবি হইব।
বামে হরেন দেয়, ও কোনেই থামাও।
ডাক্তার একটু দাও তো, এই ভাই দাও, এই ভাই দাও।
দাঁড়ান, ডাল ছুটতেছে, পটপট করতেছে তো।
নামাক না, এই যে এই ভাই দাও, এই ভাই লম্বা আছে তো, একটু দাও।
এখন ঢিল দেওয়া লাগবে তো, ওরা তুল তুলে ফেলান লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঢিলে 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 ঢিলে। আচ্ছা একটু কাটুক, তারপরে আবার তুমি ধরে নাও।
ডাকু ভাই আর আকেল ভাই লাস্টে আপনারা ধরেন, যারা পেশাদার, পেশাদার লোক ধরেন লাস্টে, নইলে কিন্তু ওনারা সরতে পারবে না, পায়ের উপর পড়বে। আমাদের এখানে হিউম্যান রাইটস এএসএফ এর কিছু সদস্য কার্যক্রম চালাচ্ছেন এবং আমার নানা সার্বিকভাবেই প্রথম থেকেই আছেন। বয়স্ক মানুষ, ষাটোর্ধ্ব মানুষ, অত্যন্ত বিচক্ষণভাবে এই সড়ক, তিন কিলোমিটার সড়ক ফরিদপুর গোডাউন মোড় থেকে শুরু করে কাকনপুর পর্যন্ত ক্লিয়ার করছে। লাস্টে আকেল ভাই আর ডাকু ভাই ধরেন। এই সরেন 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 সরেন, আপনারা এই পেশাদার লোকের কাছে ছেড়ে দেন।
এই এই শোনো শোনো শোনো,
ওর ওর কাছ থেকে
সরেন সরেন ভাই, ড্রেস আপ পরা বাইক ব্রাদার সরেন।
তোমরাও একটু সাবধান থেকো। হ্যাঁ
এই মোটরসাইকেল, এই এক মিনিট, এক মিনিট,
যে কেন না হয় যাওয়া যাবে না।
আটকে গেল কোথায়? হুম,
ওই তো গাছ, গাছটা বই দিচ্ছে।
ওর বাড়ি দেওয়া লাগবে, দরকার হলে বাড়ি দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই হরুক আগে।
ওই গাছ ফ্যাট বাই করে, এই গাছ তুলি দাও,
ওই গাছ তুলে তো, ওই গাছ তোলে
ওই গাছ দাবা দিয়ে এই গাছ তোলো। না, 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 এই গাছে উঠুক, ওই গাছে দাবু, তাই বলতেছি। হ্যাঁ হ্যাঁ দাবু, হ্যাঁ দাবু, এই গাছে উঠুক। হ্যাঁ
ওইটা বাইরে যাচ্ছে কাঠে।
শাবল নাই কারো বাড়ির?
ও চা পাওয়া যাবে না।
এ শাবল আছে,
একটু শাবল দেন তাহলে ক্লিয়ার হয়ে যায়, একটু ধাক্কা দিলে কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আপনাদের কারো বাড়িতে একটু শাবল থাকলে দেন, কিছুই নাই আপনি করে। এই স্বেচ্ছাসেবক গুলো সব কাজ করতেছে, আপনারা এখানে নাটক দেখতেছেন, সার্কাস দেখতেছেন। যান সব বাড়ির যান, না থাকলে বাড়ির যান। আশ্চর্য কথা।
আনতে পারেন না, দেখতেছেন তো একলাই করা লাগবে।
দুই ঘন্টা ধরে এরা রক্ত পানি করে কাজ করতেছে।
এরকম সেবার তো কথা না। মোর খাইছে, মোর খাইছে।
মোর খাইছে, একটা বাঁশ নিয়ে আসো তো,
এই যে এটা কি বাঁশ না কি গাড়া এটা? এটা কি ভাই, এটা কি বাঁশ গাড়া নাকি ওই লম্বা কি ওটা? খোলেন ওটা, ওইটা দিয়ে এটা ধাক্কা দিয়ে। ওটা কোনো কাজ আছে নাকি ওটা?
না, ওটা
ওর সাথে তো আর কিছু নাই তো এখন।
ওটা ল্যাট্রিনে পাইপ মনে হয়।
না ওইরকমটা ঢুকবে না।
না কুড়োল দেন, কুড়োল মারিয়ে কুড়োল পরে বাড়ি মারলে ফাঁকা হয়ে যাবে।
এই জায়গা ঢুকা লাগবে, শাবল হলে বেটার, চারি দিলে বাইরে হয়ে যাবে।
তো এই পাইপ ঢুকবে কিন্তু এখানে।
নিয়ে আসেন, নিয়ে আসেন দেখি।
কুড়োল হলেও চলবে, কুড়োল হলেও চলবে।
যন্ত্র।
হ্যাঁ কুড়োল আছে,
কুড়ালও দেন।
টান দিতে পারে না।
যখনই কট্টতে কইছে তখনই গ্যাস করে বাইরে লাগবে,
না না কুরল ওখানে ঢুকোয়া হ্যাট বাই করা লাগবি।
এই গ্যাস করে বাইরে ফেললে বাইরে পারে নাই।
হুম
আমি যারা সন্নির ফেলেছিলাম।
তাজা আমরা ধরি নেই, কল্যাণে পারে না।
হ্যাঁ, দড়ি থাকলে আবার মাথার উপর মাথা দিয়ে টান দিলে পরে।
লাস্টে আপনারা দোষ। হ্যাঁ, এই যে সিবিট করছে, কল্যাণে পারে না, কিন্তু সবটাই আমার করা আছে। আল্লাহ কাঠের কামও করা আছে।
কো কুরল কিনে আনবে গেল।
আজকে গেছে সিবিট।